Thanks for joining the weekly video and I appreciate your time. গত ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে ইন্টারাপ্ট শব্দটিকে নিয়ে আলোচনা করার জন্য, তাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই ইন্টারাপ্ট শব্দটিকে নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এমডি সিফাতুল্লাহ মিসবাহকে, যে কিনা আমাদের জন্য এত সুন্দর একটা ওয়ার্ড চয়েস করেছে ইন্টারাপ্ট। কারণ এই ইন্টারাপ্ট শব্দটি হচ্ছে B1 intermediate লেভেলের এমন একটি ভোকাবুলারি যেটাকে নেটিভ স্পিকার থেকে শুরু করে এই পৃথিবীর যত মানুষ ইংরেজি ভাষায় স্পিকিং করে তাদের মধ্যে 80%, even 90% of people use this vocabulary to speak English language. এবং তোমাকেও কিন্তু অবশ্যই এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং খুব ভালো করে শিখতে হবে এবং তোমাকে জানতে হবে যে এই ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করে কীভাবে ইংরেজিতে স্পিকিং করতে হয় এবং নিজের মতো করে বানিয়ে ইংরেজি লিখতে হয়। এবং তুমি হয়তো অলরেডি জানো যে আমাদের ভোকাবুলারি লার্নিং সিস্টেম কিন্তু খুবই সিম্পল, খুবই easy, but very useful and helpful. সর্বপ্রথম আমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং খুব ভালো করে শিখব অ্যান্ড then আমি তোমাদের সাথে এই ইন্টারাপ্ট শব্দটির সকল ফর্মগুলোকে নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই ইন্টারাপ্ট শব্দটির যে noun form, verb form, adjective form, adverb form রয়েছে, সকল ফর্মগুলোকে নিয়ে আলোচনা করব। এবং এই ফর্মগুলোকে নিয়ে আলোচনা করার সময় আমি তোমাদের সাথে কিছু রিয়েল লাইফ সিচুয়েশন শেয়ার করব, অর্থাৎ বাস্তব জীবনের এমন কিছু ঘটনা শেয়ার করব যেখানে তুমি এই ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করে ইংরেজিতে স্পিকিং করতে পারবে এবং নিজের মতো করে বানিয়ে ইংরেজি লিখতে পারবে। তাই চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। তবে শুরু করার আগে তোমার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি দেখার পর তোমার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে যে তুমি কোন ভোকাবুলারি সম্পর্কে বিস্তারিত শিখতে চাও। অ্যান্ড I promise you, অতি শীঘ্রই তোমার উল্লেখিত ভোকাবুলারিটি নিয়ে একটি ভিডিও বানানো হবে এবং এখানে ইউটিউবে আপলোড করা হবে। So without further ado, let's start our today's video. সর্বপ্রথম আমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং তিনটা ওয়েতে শিখব। প্রথমটি হচ্ছে, আমরা যদি এই ইন্টারাপ্ট শব্দটিকে ডিকশনারিতে সার্চ করি তাহলে আমরা পাবো এর মিনিং হচ্ছে বিঘ্ন, সাময়িক বিরতি, সাময়িক অবসান, ছিন্ন করা, বিভক্ত করা, ভঙ্গ করা, ব্যাঘাত করা, মধ্যপথে বাধা দেওয়া।
আমরা যখন কোনো ভোকাবুলারি এভাবে ডিকশনারি থেকে সার্চ করে শিখি, তখন কিন্তু আমরা ওই শব্দটির মিনিং 100% ক্লিয়ারলি বুঝতে পারি না। আমরা হয়তো ওই শব্দটির মিনিং 50% অথবা 60% বুঝতে পারি। কিন্তু তুমি যদি ইংরেজি ভাষায় স্পিকিং করা শিখতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ইংরেজি ভাষার প্রত্যেকটি ভোকাবুলারি মিনিং 100% ক্লিয়ারলি খুব ভালো করে বুঝতে হবে। তাই এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং 100% ক্লিয়ারলি আরও ভালো করে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু সেকেন্ড একটা ওয়ে রয়েছে, এবং সেটা হচ্ছে যখন কোনো একটি কাজ অন্য একটি কাজের দ্বারা থেমে যাবে, বাধাপ্রাপ্ত হবে বা ওই কাজটিকে বিঘ্ন ঘটানো হবে, এটাকে বলা হবে ইন্টারাপশন। অর্থাৎ ইমেজিন একটা কাজ রানিং চলতেছে, এখন এই কাজটি যদি অন্য কোনো কাজের দ্বারা থেমে যায় বা বাধাপ্রাপ্ত হয়, তাহলে সেটাকে বলা হবে ইন্টারাপশন, এবং ওই সিচুয়েশনে আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করব ওই কথাটি বলার জন্য। এবং এখন আমি আশা করি যে তোমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং 70% বা 80% ভালো করে বুঝতে পেরেছ। এবং এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং 100% ক্লিয়ারলি আরও ভালো করে বোঝানোর জন্য আমার কাছে কিন্তু থার্ড আরেকটি ওয়ে রয়েছে, এবং সেটা হচ্ছে real life situation. Real life situation মানে হচ্ছে বাস্তব জীবনের কোনো ঘটনা। তুমি যখন রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী কোনো ভোকাবুলারি শিখবে, অর্থাৎ বাস্তব জীবনের ঘটনার সাথে মিল রেখে কোনো ভোকাবুলারি শিখবে, তখন তুমি সেটাকে মুখস্থ করা ছাড়াই শিখতে পারবে এবং তুমি সেটাকে সারা জীবন মনে রাখতে পারবে। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তুমি যখন রিয়েল লাইফে মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করবে, তখন তোমার ব্রেনের ভিতরে অটোমেটিক্যালি ওই শব্দটি চলে আসবে স্পিকিং করার জন্য। তাই এখন আমি তোমাদের সাথে একটি রিয়েল লাইফ সিচুয়েশন শেয়ার করব এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং ভালো করে বোঝানোর জন্য। এবং রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, ইমেজিন আমি এখানে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, তো হঠাৎ এখানে কারেন্ট চলে গেল। এখানে কিন্তু অলরেডি কারেন্ট চলে গিয়েছে এবং লাইট কিন্তু অফ হয়ে গিয়েছে, এখানে কিন্তু অন্ধকার। তো এখন কিন্তু আমি আর ভিডিও বানাতে পারবো না, আমার ভিডিও বানানোর কাজ কিন্তু এখন কিছুক্ষণ অফ রাখতে হবে। So I am so sorry, just kidding. Real life সিচুয়েশনটি ভালো করে বোঝানোর জন্য এডিট করে দেওয়া হয়েছিল, এখানে আসলে কারেন্ট যায়নি, এডিট করে দেওয়া হয়েছিল তোমাকে রিয়েল লাইফ সিচুয়েশনটি ভালো করে বোঝানোর জন্য। তো জাস্ট ইমেজিন এখানে যদি এখন আসলেই কারেন্ট চলে যায়, আমি কি ভিডিও বানাতে পারবো? আমি কিন্তু ভিডিও বানাতে পারবো না, আমার ভিডিও বানানোর কাজ কিন্তু অফ হয়ে যাবে, কারণ এখানে লাইটিং ছাড়া ভিডিও বানানো অসম্ভব। তো এখানে যদি কারেন্ট চলে যাওয়ার কারণে যদি আমার ভিডিও বানানোর কাজ অফ হয়ে যায়, তাহলে এটাকে বলা হবে ইন্টারাপশন। এজন্য একটু আগে বলেছি যে যখন কোনো একটি কাজ অন্য একটি কাজের দ্বারা থেমে যাবে বা বাধাপ্রাপ্ত হবে, তখন সেটাকে বলা হবে ইন্টারাপশন। এবং এই সিচুয়েশনে আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। For example, the power cut has interrupted my video recording. Power cut আমার ভিডিও রেকর্ডিংয়ে বাধা দিয়েছে, আমাকে থামিয়ে দিয়েছে। এখন আমি আশা করি যে তোমরা এই ইন্টারাপ্ট শব্দটির মিনিং খুব ভালো করে বুঝতে পেরেছ। এবং এখন আমরা এই ইন্টারাপ্ট শব্দটির সকল ফর্মগুলোকে শিখব লাইট বোর্ডের সাহায্যে এবং রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী। কারণ লাইট বোর্ডের সাহায্যে যদি আমরা এই ফর্মগুলোকে শিখি তাহলে সেটা হবে মোর এফেক্টিভ। তো আমরা 3 সেকেন্ডের মধ্যে লাইট বোর্ডে চলে যাব। 1 2 3। Welcome to my light board set up. সর্বপ্রথম আমরা যে ফর্মটি শিখব সেটা হচ্ছে ইন্টারাপ্ট। INTERRUPT, interrupt. এই ইন্টারাপ্ট শব্দটি হচ্ছে বেস ফর্ম, যেটা হচ্ছে তার ভার্ব ফর্ম। আমাদের মধ্যে অনেকে আমরা এটাকে B1 অথবা প্রেজেন্ট ফর্ম হিসেবে জেনে থাকি এবং এই B1 ফর্মটিকে আমরা প্রেজেন্ট সিম্পল এবং ইনফিনিটিভ ফর্ম তৈরি করার জন্য ইউজ করব। টোটাল 12টি টেন্সের মধ্যে আমরা শুধু প্রেজেন্ট সিম্পলের জন্য এই ইন্টারাপ্ট শব্দটিকে B1 ফর্মটিকে ইউজ করতে পারবো। এখন আমরা একটি রিয়েল লাইফ সিচুয়েশন সম্পর্কে জানব, তারপর আমরা প্রেজেন্ট সিম্পলের একটি এক্সাম্পল দেখব। রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, ইমেজিন, জাস্ট ইমেজিন, তোমাদের স্কুল বা কলেজের কোনো একটা অনুষ্ঠানের মধ্যে তোমাকে ডাকা হলো বক্তব্য দেওয়ার জন্য এবং তুমি স্টেজে আসার পর বক্তব্য শুরু করলে এবং বক্তব্যের মাঝখান দিয়ে হঠাৎ অডিয়েন্সদের মধ্যে কারো ফোন লাউডলি বেজে উঠল এবং এক ধরনের একটা ফোন রয়েছে না, যে এরকম মোটা, টাইটানিক নাম, এরকম মোটা, ওই ধরনের একটা ফোন বেজে উঠলো যেটা কিনা খুব লাউডলি বেজে ওঠে। তুমি কি পারবে বক্তব্য চালিয়ে যেতে? তোমাকে কিন্তু অবশ্যই থেমে যেতে হবে এবং ওই ব্যক্তি ফোন সাইলেন্ট করার পর তোমার বক্তব্য আবার শুরু করতে হবে। তো এই যে ফোন বাজার কারণে যে বক্তব্য থেমে গেল, এটাকে বলা হয় ইন্টারাপশন। এই সিচুয়েশনে আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। আমরা বলতে পারি যে people forget to silence their phone and it interrupts the speech. মানুষ ফোন সাইলেন্ট করতে ভুলে যায় এবং সেটা বক্তৃতার মধ্যে বিঘ্ন ঘটায়, বক্তৃতায় বাধা সৃষ্টি করে। তো এখানে ইন্টারাপ্ট B1 ফর্মটিকে ইউজ করা হয়েছে জাস্ট বর্ণনা দেওয়ার জন্য যে মানুষ ফোন সাইলেন্ট করতে ভুলে যায় এবং সেটা বক্তৃতায় বাধা সৃষ্টি করে।
এখন আমরা ইনফিনিটিভ ফর্ম নিয়ে কথা বলবো। ইনফিনিটিভ মানে কি? ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস বেস ফর্ম। আমরা যদি এই বেস ফর্মের আগে এখানে একটা টু বসাই তাহলেই কিন্তু ইনফিনিটিভ ফর্ম তৈরি হবে, এবং টু প্লাস যে কোনো ভার্বের বেস ফর্ম তুমি বসাও সেটা কিন্তু ইনফিনিটিভ ফর্ম তৈরি হবে। এখন আমরা ইনফিনিটিভের একটি এক্সাম্পল দেখব আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী। তো রিয়েল লাইফ সিচুয়েশনটি প্রায় সেম, জাস্ট একটু ডিফারেন্ট। ইমাজিন তুমি স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছ এবং দূর থেকে তোমার এক ফ্রেন্ড বা অনেকজন ফ্রেন্ড তোমাকে ডিস্টার্ব করার চেষ্টা করতেছে, বিভিন্ন হাতের অঙ্গভঙ্গি বা তোমাকে মুখের বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে তোমাকে হাসানোর চেষ্টা করতেছে। তো এটা কিন্তু আমাদের রিয়েল লাইফে হয়ে থাকে যে আমরা যখন স্টেজে দাঁড়াই বক্তব্য দিতে, তখন দূর থেকে আমাদের ফ্রেন্ডরা কিন্তু আমাদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে কিন্তু আমাদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করে, আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এই যে তোমাকে যে থামিয়ে দেওয়ার যে চেষ্টা করলো, সে তোমার ফ্রেন্ড যে তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করলো, এটা কিন্তু ইন্টারাপশন। এই সিচুয়েশনে কিন্তু আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। তো এখন আমরা ইনফিনিটিভের একটা এক্সাম্পল দেখব। আমরা বলতে পারি যে he tried to interrupt me during my speech. সে আমাকে আমার বক্তৃতার সময় বাধা দেওয়ার চেষ্টা করেছিল, সে আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তো এখানে ইন্টারাপ্ট, টু প্লাস ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করা হয়েছে জাস্ট বর্ণনা দেওয়ার জন্য, এবং এখানে কিন্তু B1 ফর্মটিকে ইউজ করা হয়েছে। আমি আশা করি যে তোমরা এই B1 ফর্মটিকে খুব ভালো করে বুঝতে পেরেছ। তারপর সেকেন্ড যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ইন্টারাপ্ট শব্দটির পাস্ট ফর্ম, এবং সেটা হচ্ছে ইন্টারাপ্টেড। এই ইন্টারাপ্ট শব্দটি হচ্ছে একটি রেগুলার ভার্ব, এর জন্য আমরা যদি এই ইন্টারাপ্ট শব্দের শেষে একটা সাফিক্স যোগ করি ইডি, তাহলে কিন্তু সেটা তার B2 অর্থাৎ পাস্ট ফর্ম তৈরি হবে। তা আমরা যদি এখানে ইন্টারাপ্ট শব্দের শেষে ইডি যোগ করি, INTERRUPTED, আমরা যদি এখানে ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার পাস্ট ফর্ম তৈরি হবে, কারণ এটি একটি রেগুলার ভার্ব। আমাদের মধ্যে কিন্তু আমরা অনেকেই এটাকে ইডি ভার্ব বলে জেনে থাকি। এবং এই B2 ফর্মটিকে আমরা পাস্ট সিম্পলের জন্য ইউজ করব, আমরা কিন্তু এটাকে প্রেজেন্টের জন্য ইউজ করতে পারবো না। এবং এই B2 ফর্মটিকে 12টি টেন্সের মধ্যে জাস্ট একটি টেন্স আমরা ব্যবহার করতে পারবো, সেটা হচ্ছে পাস্ট সিম্পল। এবং আমরা এই শব্দটিকে তখন ইউজ করব যখন আমরা অতীতের কোনো কিছু নিয়ে কথা বলবো, যেমন থামিয়ে দিয়েছিল, বাধা দিয়েছিল, এই ধরনের কথা বলার জন্য আমরা এই B2 ফর্মটিকে ইউজ করব। এখন আমরা আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন সম্পর্কে জানব, তারপর আমরা পাস্ট সিম্পলের একটি এক্সাম্পল দেখব।
রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, কিছুদিন আগে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ চলাকালীন সময় কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল এবং বৃষ্টি নামার কারণে কিন্তু সেখানে অনেকক্ষণ যাবৎ খেলা কিন্তু অফ ছিল, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো এই যে বৃষ্টি নামার কারণে যে খেলা অফ হয়ে গেল, এটাকে বলা হয় ইন্টারাপশন। এই সিচুয়েশনও কিন্তু আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। এবং যেহেতু এই বৃষ্টি নামার পর খেলা অফ হয়ে গিয়েছিল, এই কাজটি কখন ঘটেছিল? এটা কিন্তু অতীতে ঘটে গিয়েছে, এজন্য আমরা এখানে B2 ফর্মটিকে ইউজ করব, ইন্টারাপ্টেড। তো আমরা বলতে পারি যে heavy rain interrupted the match between Bangladesh and Sri Lanka. ভারী বৃষ্টিপাতের কারণে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচটি থেমে গিয়েছিল, ওই ম্যাচে বাধা সৃষ্টি করা হয়েছিল। আমি আশা করি যে তোমরা এই B2 ফর্মটিকেও ভালো করে বুঝতে পেরেছ। এবং এখানে কিন্তু বি ইন্টারাপ্টেড B2 ফর্মটিকে ইউজ করা হয়েছে অতীতে কোনো কিছু ঘটে গিয়েছে এটা বোঝার জন্য। তারপর নেক্সট যেই ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ইন্টারাপ্ট শব্দটির পাস্ট পার্টিসিপাল ফর্ম, এবং সেটা হচ্ছে ইন্টারাপ্টেড। এটা কিন্তু একেবারেই সেম। এই B1, এই B2 এবং B3 form কিন্তু দেখতে একেবারেই সেম, কিন্তু তাদের দেখতে সেম হলো কিন্তু বাক্যের মধ্যে তাদের ইউজ একটু ডিফারেন্ট। এবং এই দুইটা সেম হওয়ার কারণ হচ্ছে এই ইন্টারাপ্ট শব্দটি হচ্ছে রেগুলার ভার্ব, এবং আমরা জানি যে রেগুলার ভার্বগুলো শেষে যদি আমরা ইডি যোগ করি তাহলে কিন্তু সেটা তার B2 এবং B3 form তৈরি হয়। তবে এখানে একটু ডিফারেন্ট রয়েছে তাদের ইউজের ক্ষেত্রে। আমরা এই B2 ফর্মটিকে একটু আগে বলেছিলাম যে পাস্ট সিম্পলের জন্য ইউজ করতে পারবো, এবং এই B3 ফর্মটিকে আমরা সকল পারফেক্ট এবং পেসিভ ভয়েস তৈরি করার জন্য আমরা এই B3 ফর্মটিকে ইউজ করব। এখন আমরা পেসিভ ভয়েসের একটি এক্সাম্পল দেখব আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী। এবং রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, ইমেজিন তোমাদের বাসায় গ্যাস সিলিন্ডার ইউজ করে রান্না করা হয়। তো আজকে সকালে তুমি তোমার ফেভারিট একটি খাবার রান্না করতেছিলে, তো রান্না করার মাঝখান দিয়ে তোমাদের বাসার যে গ্যাস সিলিন্ডার রয়েছে ওইটার গ্যাস শেষ হয়ে গেল। তো এখন কিন্তু আর তুমি রান্না করতে পারবে না, কারণ গ্যাস শেষ হয়ে গিয়েছে এবং তোমাদের বাসায় এক্সট্রা কোনো গ্যাস সিলিন্ডার নেই। তোমার রান্না কিন্তু এখন থামিয়ে রাখতে হবে যতক্ষণ না বাজার থেকে আরেকটি গ্যাস সিলিন্ডার না নিয়ে আসা হয়। তো এই যে গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে যে রান্না থেমে গেল, এটাকে বলা হয় ইন্টারাপশন, এবং এই সিচুয়েশনে কিন্তু আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। তো এখন আমরা পেসিভ ভয়েসের একটি এক্সাম্পল দেখব।
আমরা বলতে পারি যে my cooking was interrupted when the gas ran out. Gas শেষ হয়ে যাওয়ার কারণে আমার রান্নার কাজ থেমে গিয়েছিল। তো এখানে ওয়াজ প্লাস B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে পেসিভ ভয়েস তৈরি করার জন্য, এবং এখানে ওয়াজ প্লাস B3 interrupted ফর্মটিকে ইউজ করা হয়েছে। এখানে কিন্তু B2 interrupted use করা হয়নি। আমরা জানি যে বি ভার্বের পরে সবসময় B3 বসে পেসিভ ভয়েস তৈরি করার জন্য। এখন আমরা পারফেক্ট টেন্সের একটি এক্সাম্পল দেখব আরেকটি রিয়েল লাইফ সিচুয়েশন অনুযায়ী, এবং রিয়েল লাইফ সিচুয়েশনটি হচ্ছে, ইমেজিন টিভিতে তুমি তোমার ফেভারিট একটি মুভি দেখতেছো এবং এই অবস্থায় হঠাৎ কারেন্ট চলে গেল এবং টিভি অফ হয়ে গেল, তোমার ফেভারিট মুভি দেখা অফ হয়ে গেল। তো এখানেও কিন্তু ইন্টারাপশন হয়েছে, এখানে কিন্তু তোমাকে বাধা দেওয়া হয়েছে ছবি দেখার ক্ষেত্রে। তো এখানেও কিন্তু আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ইউজ করতে পারবো। আমরা বলতে পারি the load shedding has interrupted my favourite movie. লোডশেডিংয়ের কারণে আমার ফেভারিট মুভি দেখা অফ হয়ে গিয়েছে। তো এখানে হ্যাজ প্লাস ইন্টারাপ্টেড শব্দটিকে B3 ফর্মটিকে ইউজ করা হয়েছে পারফেক্ট টেন্স তৈরি করার জন্য। আমরা যদি have verb plus B3 বসাই তাহলে সেটা হবে পারফেক্ট টেন্স। আমরা যদি be verb plus B3 বসাই তাহলে সেটা হবে passive voice. Now let's talk about the noun form and that is interruption. আমরা যদি এই ইন্টারাপ্ট শব্দের শেষে ION suffix যোগ করি তাহলে কিন্তু সেটা নাউন ফর্ম তৈরি হবে, এবং ION বা TION হচ্ছে এমন দুইটি সাফিক্স। আমরা যদি এই দুইটা সাফিক্সকে কোনো ভার্বের শেষে, নির্দিষ্ট কিছু ভার্বের শেষে বসাই তাহলে কিন্তু সেটা নাউন ফর্ম তৈরি হয়ে যাবে। এবং এই নাউন ফর্মটিকে কিন্তু আমরা বাক্যের মধ্যে ভার্ব হিসাবে ইউজ করতে পারবো না। আমাদেরকে অবশ্যই এই নাউন ফর্মটিকে বাক্যের মধ্যে সাবজেক্ট অথবা অবজেক্টের স্থানে আমাদেরকে বসাতে হবে। এবং এই নাউন ফর্মটির জন্য কিন্তু একটি রিয়েল লাইফ সিচুয়েশন রয়েছে, এবং সেটা হচ্ছে ইমেজিন একটি রুমের মধ্যে ইমার্জেন্সি খুব ইম্পর্ট্যান্ট একটি মিটিং চলতেছে এবং এই মিটিং চলাকালীন অবস্থায় একজন লোক বাহির থেকে ভিতরে চলে আসলো এডমিনকে ইম্পর্টেন্ট একটি কথা বলার জন্য।
তো এই যে এই লোকটা বাহির থেকে ভিতরে ঢুকলো, ঢুকার পর কিন্তু তাদের মিটিং, তারা যে বিষয়ে কথা বলতেছিল, মিটিং করতেছিল, ওই কথাগুলো কিন্তু থেমে গেল, তাদের মিটিং কিন্তু থেমে গেল। এবং ওই লোক অ্যাডমিনকে ইম্পর্টেন্ট কথাটি বলে সে বের হয়ে গেল এবং বের হওয়ার আগে সে সবার কাছে ক্ষমা চাইলো যে I am so sorry আপনাদেরকে ডিস্টার্ব করার জন্য। তো এই যে লোক হঠাৎ করে যে মিটিংয়ের ভিতরে চলে আসার কারণে যে মিটিং থেমে গেল, এটাকে বলা হয় ইন্টারাপশন। এই সিচুয়েশনও কিন্তু আমরা ইন্টারাপ্ট শব্দটিকে ব্যবহার করতে পারবো। এখন আমরা এই ইন্টারাপশন শব্দটিকে বাক্যের মধ্যে আমরা ব্যবহার করে দেখাবো। আমরা বলতে পারি যে he apologized for the interruption during the meeting. তিনি মিটিংয়ের সময় বাধা দেওয়ায়, মিটিংয়ের মাঝখানে চলে আসার কারণে তিনি সবার কাছে দুঃখ প্রকাশ করলেন, তিনি সবার কাছে ক্ষমা চাইলেন। He apologized for interruption. এখানে কিন্তু ইন্টারাপশন এই নাউন ফর্মটিকে বাক্যের শেষে অবজেক্টের স্থানে বসানো হয়েছে। তারপর নেক্সট যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ইন্টারাপ্ট শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম। এবং ইংরেজি ভাষায় এই ইন্টারাপ্ট শব্দটির কিন্তু সরাসরি কোনো অ্যাডজেক্টিভ ফর্ম নেই, কিন্তু আমরা জানি যে কিছু কিছু ভার্বের B3 ফর্মটিকে কিন্তু আমরা অ্যাডজেক্টিভ ফর্ম হিসাবে ব্যবহার করতে পারি। যেমন ব্রেক, ব্রেক, ব্রোক, ব্রোকেন। এখানে B3 form হচ্ছে ব্রোকেন। আমরা কিন্তু ব্রোকেন শব্দটিকে অ্যাডজেক্টিভ ফর্ম হিসাবে ব্যবহার করতে পারি। যেমন এ ব্রোকেন গ্লাস, এখানে এ ব্রোকেন গ্লাস মানে হচ্ছে একটি ভাঙ্গা গ্লাস। তো এখানে কিন্তু ব্রোকেন শব্দটিকে অ্যাডজেক্টিভ ফর্ম হিসাবে ইউজ করা হয়েছে। সিমিলারলি আমরা এই B3 ফর্মটিকেও কিন্তু অ্যাডজেক্টিভ ফর্ম হিসাবে ব্যবহার করতে পারি। আমরা বলতে পারি যে I could not sleep well because of interrupted dreams. ঘুমের মধ্যে স্বপ্ন বারবার ভেঙে যাওয়ার কারণে আমি ভালো করে ঘুমাতে পারিনি। তো এখানে ইন্টারাপ্টেড ড্রিমস, এখানে ইন্টারাপ্টেড শব্দটিকে অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ভার্ব নয়। তারপর ফাইনাল যে ফর্মটি আমরা শিখব সেটা হচ্ছে এই ইন্টারাপ্ট শব্দটির অ্যাডভার্ব ফর্ম। এবং ইংরেজি ভাষায় এই ইন্টারাপ্ট শব্দটির কোনো অ্যাডভার্ব ফর্ম নেই। আমরা শুধু এই ইন্টারাপ্ট শব্দটির নাউন, ভার্ব এবং অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে পারবো। এবং আমি আশা করি যে তোমরা এই ফর্মগুলো খুব ভালো করে বুঝতে পেরেছ। এবং এখন তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এই ফর্মগুলোকে ব্যবহার করে নিজের মতো করে বানিয়ে ইংরেজি লেখার এবং স্পিকিং করার ট্রাই করা।
এবং তোমার জন্য সবথেকে বেস্ট হবে যদি তুমি কিছু রিয়েল লাইফ সিচুয়েশন খুঁজে বের করো যে কোথায় তুমি এই ইন্টারাপ্ট শব্দটিকে ব্যবহার করতে পারবে। এবং তুমি যদি এই সিস্টেম অনুযায়ী ভোকাবুলারি শিখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবে যে তুমি কোন ভোকাবুলারি সম্পর্কে বিস্তারিত শিখতে চাও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে। And that's all I have for today's video. Hope to see you in the next video.